নমস্কার, আমি ঈশানী। আজকে Maghi Purnima তিথি, আর এই মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে বাংলায় তিন ঠাকুর দর্শনের প্রথা রয়েছে। আজ আমি গিয়েছিলাম সেই তিন ঠাকুর দর্শন করতে, যার ডিটেলস ভ্লগ তুলে ধরবো আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে যাত্রা শুরু করলাম খড়দা ফেরিঘাট থেকে। এখন বাজে ভোর পাঁচটা চোদ্দ, আর আমরা শুরু করলাম আমাদের যাত্রা। এখনও আলো ফোটেনি চারিদিকে, আর আমাদের লঞ্চ চলে এসেছে। আমরা এই লঞ্চে করে পার হয়ে চলে এলাম রিষড়া ফেরিঘাটে। এবার রিষড়া ফেরিঘাটে নেমে আমরা একটা টোটো নিয়ে নিলাম। এই টোটো করেই আমরা যাচ্ছি রাধা বল্লভজিউয়ের দর্শনের জন্য। যাত্রাপথে দেখা মিলল মাহেশের জগন্নাথ মন্দিরে, যা ডিটেলস লগ রয়েছে চ্যানেলে, যার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি রিলেটেড ভিডিওতে, অবশ্যই দেখবেন। দু হাজার চব্বিশ সালেও আমি গিয়েছিলাম তিন ঠাকুর দর্শনের জন্য, আর সেইখানে আমি জানিয়েছিলাম এই তিন ঠাকুর দর্শনের মাহাত্ম্য এবং ইতিহাস, যার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি রিলেটেড ভিডিওতে, অবশ্যই সেটি দেখে নেবেন। এই রাধাবল্লভজিউ মন্দিরের ডিটেলস ব্লগ রয়েছে চ্যানেলে, যার লিঙ্ক আমি রিলেটেড ভিডিওতে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন।
চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, সবাই এগিয়ে চলুন, সবাই এগিয়ে চলুন। অঞ্জলি হবে, অঞ্জলি হবে। এগুলো খুলে দিন, খুলে দিন, খুলে দিন, খুলে দিন।
দাঁড়ান, এই নিন, আসুন, ধরুন।
এখানে এসে রাধা বল্লভজিউয়ের সাথে সাথে দর্শন মিলল জগন্নাথ দেবেরও। এবারে আমরা চলে এলাম ফের গঙ্গা পার হয়ে খড়দাহে। খড়দাহে এসে হাঁটা পথেই চলে গেলাম শ্যামসুন্দরজিউয়ের মন্দির দর্শন করতে। এই মন্দির সংক্রান্ত ডিটেলস ব্লগ রয়েছে চ্যানেলে, যার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি রিলেটেড ভিডিওতে, অবশ্যই সেটি দেখে নেবেন। এবারে আমরা চলে এলাম শ্যামসুন্দরজিউয়ের মন্দিরের পাশেই অবস্থিত মদনমোহন জিউ ঠাকুরবাড়ি দর্শন করবার জন্য। এবারে আমরা চলে এলাম শ্যামসুন্দরেরই আদি নিবাস কুঞ্জবাটি ঠাকুর দর্শন করবার জন্য। এবারে আমরা এলাম গোপীনাথ জিউয়ের দর্শন করবার জন্য। খড়দহের বিখ্যাত রাসযাত্রারও ডিটেলস ব্লগ রয়েছে চ্যানেলে, যার লিঙ্ক আমি দিয়ে দেবো রিলেটেড ভিডিওতে, অবশ্যই সেটি দেখে নেবেন। এবারে আমরা খড়দা থেকে একটা টোটো করে চললাম নন্দদুলাল জিউয়ের দর্শন করবার জন্য। এখানে এসে দেখলাম বেশ সুন্দর মেলা বসে গেছে, বিক্রি হচ্ছে প্রসাদও, আমরাও তা নিয়ে নিলাম। এই nandadulal jiu mandir সংক্রান্ত ডিটেলস ব্লগ রয়েছে চ্যানেলে, যার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি রিলেটেড ভিডিওতে, অবশ্যই সেটি দেখে নেবেন।
এই নন্দদুলালজির মন্দিরটি খুবই গ্রাম্য পরিবেশ এবং ভীষণই মনোমুগ্ধকর। এই কম্পাউন্ডের মধ্যে রয়েছে দুটি শিব মন্দিরও, আপনারা এলে অবশ্যই সেটি দর্শন করে নেবেন। আমরা নিয়ে নিলাম পুজো দেওয়ার ডালা। হয়ে গেল আমার এই বছরের তিন ঠাকুর দর্শন করা। ভীষণ ভালো লাগলো তিন ঠাকুর দর্শন করে এবং সমস্ত ডিটেলস শেয়ার করলাম আজকের ভিডিওতে আপনাদের সাথে। আপনাদের দিনটি ভালো কাটুক এবং আপনারাও কোনো বছর এসে চেষ্টা করবেন তিন ঠাকুর দর্শন করবার জন্য। আজকে এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভ্লগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Till then, bye bye.